সো আজকে আমরা দেখব কিভাবে খুব সহজে ছোট্ট আকারে মাত্র ১০০০ টাকা দিয়ে আমরা প্রাইম বাজারে ইনভেস্ট করতে পারি বা আমাদের নিজস্ব ব্যবসা শুরু করতে পারি। সো ফার্স্টে যদি আমরা আমাদের সাইডে আসি, আসার পর আমরা এরকম একটা লগ ইন অপশন পাইতেছি, প্লাস একটা হোয়াটসঅ্যাপ আইকন পাইতেছি। যদি আমাদের কোনো কিছু বুঝতে সমস্যা হয় অথবা কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা এই হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করলে অটোমেটিক আমরা ওইখানে চলে যাচ্ছি। তো আমরা যদি একটু লগ ইন অপশনে ক্লিক করি, লগ ইন অপশন ক্লিক করলে আমরা লগ ইন পেজে চলে আসতেছি। এখান থেকে আমাদের আইডি পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করতে পারবো, কিন্তু যেহেতু আমাদের আইডি পাসওয়ার্ড নাই, আমরা যদি রেজিস্টারে ক্লিক করি, তো এখানে রেজিস্টারে ক্লিক করার পরে এখানে আমার email address, phone number, address এবং পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড চাবে। সো এইগুলা দেওয়ার পরে আমরা কিন্তু আমাদের ড্যাশবোর্ডে চলে আসব। সো আমাদের যদি ড্যাশবোর্ডে আসি, ফার্স্টে কিন্তু আমরা এখানে দেখতে পারবো যে আমাদের ব্যালেন্স কত আছে, অ্যাভেলেবল ব্যালেন্সে আমাদের টোটাল ইনভেস্টমেন্ট কত, আমরা টোটাল কত টাকা প্রফিট করতে পারছি। সো এইখানে কিন্তু সমস্ত হিসাব কিতাব আমরা দেখতে পারতেছি। সো আমরা যদি একটু সাইডে ক্লিক করি, তো এক্ষেত্রে আমরা ওয়ালেট পাইতেছি, যেখানে আমাদের সমস্ত হিসাব কিতাব ট্রানজ্যাকশন আছে, যে আমি আজ পর্যন্ত কত টাকা আমরা ডিপোজিট করছি, আমার এখন ব্যালেন্সে কত আছে, কত টাকা আমি উইথড্র করছি অথবা কোথাও ইনভেস্ট করছি, সব কিছু আমরা এখানে দেখতে পারবো। সো এখন কথা হচ্ছে আমরা কিভাবে একটি প্রোডাক্ট ক্রয় করব। সো প্রোডাক্ট ক্রয় করার জন্য আমাদের সর্বপ্রথম যাইতে হবে প্রোডাক্টে। সো প্রোডাক্টে যাওয়ার পরে আমরা এখানে সমস্ত ধরনের প্রোডাক্টগুলো দেখতে পারবো। যেমন এটা একটি প্রোডাক্ট আছে, এই প্রোডাক্ট আমরা দেখতে পারবো। অথবা এখান থেকে যদি আমি মনে করি যে আমি এই প্রোডাক্টটা ক্রয় করব, তো সেক্ষেত্রে আমি চাইলে এই প্রোডাক্টটা এখানে তো ডিসক্রিপশন দেওয়াই আছে, তার পাশাপাশি আমি এখান থেকে যদি ভিউ প্রোডাক্টসে ক্লিক করি, তো সেক্ষেত্রে কিন্তু আমি প্রাইম বাজারের মেন ওয়েবসাইটে এখানে প্রোডাক্টে আরও বেশি ডিটেলস দেখতে পারবো, যেটা কি বা এটা কতটুকু ডিমান্ডে আছে সমস্ত কিছু, বা এটা প্রাইস কী প্রাইস এটা সেল হইতেছে। সো এখন যদি আমি একটু ব্যাকে আসি এখানে, সো যেহেতু আমি এই প্রোডাক্টটা কিনবো, এখানে কিন্তু মিনিমাম ইনভেস্টমেন্ট 2250 টাকা। সো আমি যদি একটু ইনভেস্ট নাও ক্লিক করি, তো আমার প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস পড়তেছে 450 টাকা করে। তো আমার এখানে সর্বনিম্ন যেহেতু আমার 2250 টাকা, আমি এখানে 2250 টাকা যদি দেই, সেক্ষেত্রে আমি 5 পিস প্রোডাক্ট এটা আমি ক্রয় করতে পারতেছি। আমি যদি একটু কনফার্মে ক্লিক করি, তো সেই ক্ষেত্রে আমি এখানে আমি কিন্তু আমার প্রোডাক্টটি ক্রয় করতে পারতেছি। সো আমি যখন আমার একটি প্রোডাক্ট ক্রয় করব, তারপর আমি এখানে দেখতে পারবো যে আমি ইন টোটাল কত পিস প্রোডাক্ট ক্রয় করছি এবং এখানে কত পিস সেল হয়েছে। যেমন আপনি যদি এটা দেখেন যে আমি এখান থেকে এক পিস প্রোডাক্ট সেল মানে বাই করছি এবং এখানে কোনো এখন সেল হয় না, এখন সেল হওয়ার বাকি আছে এক পিস। সো এটা যদি আমি একটু দেখতে যাই, আমি যদি একটু সেলসে যাই, সেলসে গেলে যেমন আমার একটা প্রোডাক্ট ইতিমধ্যে অলরেডি সেল হয়েছে, যেটা আগে সেটা এইখানে যদি আমি একটু যাই, এটাতে যদি আমি গেলে এখানে দেখতেছেন বাই করছি আমি 1350 টাকায়। সো এই প্রোডাক্টটা আমি প্রফিট পাইছি 150 টাকা। টোটাল কস্ট গেছে এই প্রোডাক্টটা সেল করতে 580 টাকার মতন, ডেলিভারি চার্জ আছে, বাকি সমস্ত কিছু মিলায়। এখন আমার অ্যাকাউন্টে জমা হয়েছে কত? 1500 টাকা। 1500 টাকা কীভাবে? 1350 টাকা হচ্ছে আমার যেটা মেন টাকা ওইটা, প্লাস 150 টাকা হচ্ছে, 150 টাকা হচ্ছে আমার যেটা প্রফিট ওইটা। নিচে কিন্তু সমস্ত কিছু সুন্দরভাবে দেওয়া আছে যে আমার শিপিংয়ের জন্য কত গেছে, মার্কেটিংয়ে কত গেছে এবং প্ল্যাটফর্মে কত গেছে। সো তারপর হচ্ছে আমরা কীভাবে এটাতে টাকা ঢুকাবো বা ডিপোজিট করব। আমরা যদি টাকা ঢুকাতে যাই তো সেক্ষেত্রে আমাদের যেতে হবে ডিপোজিটে। ডিপোজিটে গেলে এইখানে আমরা কিন্তু বিকাশ, নগদ, রকেট, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট সব কিছু আমরা পেয়ে যাব। সো এইখান থেকে আপনি যদি একবার ইনস্ট্যান্ট টাকা ঢুকাতে চান সেক্ষেত্রে আপনি বিকাশে ইউজ করতে পারবেন। এন্ড ক্লিক করার পর অ্যামাউন্ট ক্লিক করলেই হয়ে যাবে। তারপর নগদে আছে, নগদে আপনি ক্লিক করার পর এখানে ইনস্ট্রাকশন পেয়ে যাবেন। এখানে আপনি আপনার অ্যামাউন্ট দিবেন, ফোন নাম্বার দিবেন এবং ট্রানজ্যাকশন আইডি দিবেন এবং যেই পেমেন্ট পাঠানোর পর যে স্লিপটা থাকে ওটার স্ক্রিনশট তুলে দিবেন। ব্যাংকের ক্ষেত্রেও সেম, এখানে সমস্ত কিছু সুন্দরভাবে লেখা আছে। যেই মাধ্যমে আপনি টাকা ঢোকান না কেন আপনি তার আগে একবার পড়ে নেবেন। সো এই হচ্ছে টাকা ঢোকানোর বিষয়টা। এখানে আপনি সমস্ত কিছু দেখতে পারবেন, আপনি অ্যাভেলেবল কত আছে ব্যালেন্স এবং আজ পর্যন্ত আপনি কত টাকা এখানে ডিপোজিট করছেন। আপনি যদি এখান থেকে মনে করেন যে এখন আমি টাকা উইথড্র করব, আপনি উইথড্রলে গেলে এখানে আপনি অ্যাভেলেবলটা দেখতে পারবেন এবং এখান থেকে উইথড্র মানিতে ক্লিক করলে আপনি এখান থেকে আপনার উইথড্র মেথড যেটা আছে বিকাশ, রকেট, নগদ, ব্যাংক ট্রান্সফার, এগুলো সিলেক্ট করতে হইব। তারপর হচ্ছে কি আপনার এখান থেকে উইথড্র অ্যাকাউন্টগুলো সিলেক্ট করতে হবে। এখন কথা হচ্ছে উইথড্র অ্যাকাউন্টটা পাবো কই, তারপরে অ্যামাউন্ট সিলেক্ট করে সাবমিট করতে হইব। সো উইথড্র অ্যাকাউন্টটা পাওয়ার জন্য আপনাকে যাইতে হইব প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পরে এখানে নিচে আপনি পাবেন যে অ্যাড পেমেন্ট অ্যাকাউন্ট। সো আপনি অ্যাড পেমেন্ট অ্যাকাউন্টে ক্লিক করেন, এটাতে সিলেক্ট করে যেমন ধরেন যে আমি Prime Bazar wallet supports. So আমার এখানে ধরেন demo@primebazar.com, suppose ধরেন এই ইমেল দিয়ে আমার প্রাইম বাজারের মধ্যে অ্যাকাউন্ট আছে, মানে প্রাইম বাজার ওয়ালেটে এখানে কীরকম কাজ করে, ধরেন আপনার এইখানে ইনভেস্টে এইখানে আপনার ব্যালেন্স আছে 5000 টাকা। এখন আপনি প্রাইম বাজার থেকে কোনো কিছু ক্রয় করতে চাচ্ছেন 5000 টাকার। সো এখানে যদি আপনি প্রাইম বাজার ওয়ালেটে উইথড্র দেন তো সেক্ষেত্রে আপনার যে প্রাইম বাজার অ্যাকাউন্ট আছে ওইখানে কিন্তু আপনার এই 5000 টাকা ট্রান্সফার হয়ে যাবে। সো ওইটা ইউজ করে আপনি কিন্তু রেগুলার কেনাকাটা করতে পারবেন। প্লাস আপনি চাইলে এখান থেকে মোবাইল ব্যাংকিং, বিকাশ, রকেট, নগদ অথবা যে কোনো ধরনের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে উইথড্র করতে পারবেন। সো এটা আমি এখানে সিলেক্ট করার পর আমি অ্যাড অ্যাকাউন্টে দিলাম। এখন এটা কিন্তু চলে যাবে আপনার, এটা কিন্তু অ্যাপ্রুভ হয় না, এটা পেন্ডিংয়ে চলে গেছে। পেন্ডিংয়ে চলে যাওয়ার কারণ হচ্ছে এটা আপনার অ্যাকাউন্টের সেফটির জন্য। এখন আমাদের অফিস থেকে আপনাদের কল দেওয়া হবে, কল দিয়ে জিজ্ঞাসা করা হবে যে আপনি যে অ্যাকাউন্টটা চেঞ্জ করতেছেন অথবা আপনার পেমেন্ট অ্যাকাউন্ট এটা ঠিক আছে কিনা, ডিটেলস ঠিক আছে কিনা। তারপর এটা অ্যাপ্রুভ করা হবে। অ্যাপ্রুভ করা হওয়ার পরে আপনি যদি উইথড্রোতে যান, উইথড্রোতে গেলে এখানে উইথড্র মানে এখান থেকে আপনি ধরেন বিকাশ সিলেক্ট করলেন বা আপনি যে কোনো একটা মেথড সিলেক্ট করলেন, সিলেক্ট করার পর আপনি এখান থেকে ধরেন যে কোনো একটা অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, এখানে আপনি আপনার অ্যামাউন্ট দিবেন। তারপর নিচে এখানে প্রসেসিং টাইমটা লেখা আসবে যে কতক্ষণের মধ্যে বা কয়দিনের মধ্যে আপনি আপনার টাকাটা পেয়ে যাবেন। সো তারপর সাবমিট করলে আপনার টাকাটা আপনি পেয়ে যাবেন। সো প্রাইম বাজারের ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মটা এতটুকুই ছিল। তো এইখানে আপনি সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন আপনার ড্যাশবোর্ডে, আপনার সমস্ত শর্ট একটা ডাটা, আপনার ওয়ালেটে আপনার সমস্ত ট্রানজ্যাকশন হিস্ট্রি, ডিপোজিটের মাধ্যমে আপনি সর্বনিম্ন ১০০০ টাকা থেকে আপনি আপনার বিজনেস স্টার্ট করতে পারতেছেন। প্রোডাক্টস অপশনে আপনি পেয়ে যাচ্ছেন যে আপনার কী কী প্রোডাক্টসের মধ্যে আপনি ইনভেস্ট করতে পারেন সমস্ত কিছু। আপনি যে প্রোডাক্টস অপশনে যান, এখানে আপনি ফার্স্ট ইনভেস্ট দেখাচ্ছে। এখানে কিন্তু দেখেন যে এই যে ট্রেন্ডিং দেখতেছেন না, এটা কিন্তু হচ্ছে যে যেই প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি সেল হইতেছে প্রাইম বাজারে, ওইগুলো এখানে সাজেস্ট করে দেয়, যেন আপনি যে টাকাটা ইনভেস্ট করতেছেন ওইটা যেন যত তাড়াতাড়ি পসিবল আপনি প্রফিট সহ সেটা তুলতে পারেন। সো এইখানে আপনি সেলসে গেলে আপনি হিস্ট্রি দেখতে পারতেছেন যে আপনার কয়টা প্রোডাক্ট সেল হয়েছে, কবে সেল হয়েছে এবং ওইটাতে খরচ কত হয়েছে, কোন প্রোডাক্ট থেকে আপনি কত টাকা মানে প্রফিট পাইছেন, সমস্ত কিছু আপনি এখানে দেখতে পারবেন। সো তারপরেও যদি আপনার কোনো কিছু নিয়ে কোনো জিজ্ঞাসা থাকে অথবা কোনো কিছুতে আপনার কোনো সংকোচ থাকে, সেক্ষেত্রে আপনি এই হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করবেন। হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন খুব সহজেই। ধন্যবাদ।